উনিশশো একানব্বই সালে ডাকসু ভিপি আমানুল্লাহ আমানকে বেগম জিয়া ডেকে পাঠালেন জাতীয় নির্বাচনের জন্য। ইতস্ত করা সত্ত্বেও তাকে ঢাকা তিন আসনে মোস্তফা মহসিন মন্টুর প্রতিপক্ষ করে প্রার্থী করা হলো। মন্টু ছিলেন ঝানু রাজনীতিবিদ, আগের এমপি, কমান্ডার ও যুবলীগ চেয়ারম্যান। একজন তরুণ ছাত্রনেতাকে নমিনেশন দেওয়াটা ভুল না ঠিক, এই নিয়ে আলোচনা সমালোচনা চলল। বেগম জিয়া নিজেই তার প্রচারণায় উপস্থিত হয়েছিলেন। ফেব্রুয়ারিতে ভোট হলো, বিপুল ভোটে আমানুল্লাহ আমান সংসদ সদস্য নির্বাচিত হয়ে গেলেন। একত্রিশ হাজার উনআশি ভোটের বিশাল ব্যবধানে মন্টুকে হারিয়ে তার রাজনৈতিক জীবনের পতন ঘটিয়ে দিলেন। সরকার গঠনের পর আমানুল্লাহ আমানকে বানানো হলো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। এই গল্পটি বলার কারণ, বর্তমান সিচুয়েশনে উনিশশো একানব্বই এর আমানুল্লাহর সঙ্গে ডাকসুর ভিপি শিবিরের সাদিক কায়েমের তুলনা করার জন্য। সাদিক কায়েম রানিং ডাকসুর ভিপি, ক্লিন ইমেজ, চব্বিশের গণঅভ্যুত্থানের ফেস। চব্বিশের গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন মোটামুটি প্রত্যেকেই কম বেশি বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়েছেন, একমাত্র সাদিক কায়েম ব্যতীত। তার বিরুদ্ধে কোনো মেজর এলিগেশন বাজারে নাই। অল্প সময়ে শিক্ষার্থী বান্ধব বেশ কিছু ইনিশিয়েটিভ বাস্তবায়ন করে ফেলেছেন, যা ভালোই সাড়া জাগিয়েছে সারা দেশে। এই সুযোগ কাজে লাগিয়ে সাদিক কায়েমকে ছাত্রনেতা থেকে জাতীয় নেতায় পরিণত করা যেতে পারে। জামাতের তাকে এখনই জাতীয় রাজনীতিতে এক্সপেরিমেন্ট করা উচিত। পরে তার যে ক্রেজ বা জনপ্রিয়তা জনমনে তৈরি হয়েছে, ওইটা আর ধরে রাখতে পারে কিনা সন্দেহ আছে। তখন তার এভারেজ মানের রাজনৈতিক ক্যারিয়ার তৈরি হওয়ার সম্ভাবনাই বেশি। অথচ এখন তাকে ঢাকা আটে নমিনেশন দিয়ে মির্জা আব্বাসের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলে মোস্তফা মহসিন মন্টুর মতোই মির্জা আব্বাসের ক্যারিয়ারও খেয়ে ফেলে দিতে পারেন ভিপি সাদিক কায়েম। এই সময়ে কিছুটা কৌশল অবলম্বন করে সরাসরি জামাতের প্রার্থী না হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে পারেন। তবে জামাতের সিনিয়র নেতারা বোধ হয় ঝুঁকি নিতে চাইবে না। কিন্তু সাদিক কায়েম সাহস করে দাঁড়িয়ে গেলে এটা হবে তার জীবনের একটা সেরা সিদ্ধান্ত। তিনি সম্প্রতি একটি বক্তব্যে এসব কথা বলেছেন। কারণ সাদিক কায়েম কমিটেড, বেইমান নয়, অসৎ নয়। জামাত ইসলামীর পুরনো সিস্টেমে পরিবর্তন এনে ছাত্র শিবিরকে প্রায়োরিটি দিতে হবে। শিবির সভাপতি হওয়া মানে দেশ চালানোর দক্ষতা অর্জন করা, প্রধানমন্ত্রী হওয়ার দক্ষতা অর্জন করা। অবসরের পর জুলাই গণ অভ্যুত্থানের সময়ে কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলামের কোনো খোঁজই নেই। তিনি খুব ক্রুশিয়াল মোমেন্টের নায়ক। আলোচিত কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামও হয়তো মিডিয়ার আড়ালে চলে যাবেন অবসরের পর। অথচ তাকে ঢাকার একটি আসনের জন্য এখনই তৈরি করা সম্ভব। শিবিরের সাবেক সভাপতি তুখোড় বক্তা রাজিবুল ইসলাম পলাশকে যুব জামায়াতের দায়িত্ব দিলে তার যুবদল যুবলীগের চেয়েও শক্তিশালী হতো।
জামাত বদলাচ্ছে সেসব খোলস ছেড়ে। তার আগে শিবির সভাপতিদের নমিনেশন দেয়নি খুব একটা, এবার দিয়েছে। তরুণ সমাজের পালস জামাত ধরতে পেরেছে। এবার সাদিক কায়েম, জাহিদুল ইসলাম, মির্জা গালিব আর সিবগাতুল্লাহ সিবগাদের নিয়ে ভাবুক। বিশেষ করে সাদিক কায়েমকে যেন জামায়াত ধরে রাখে। সেলিব্রিটি ফেস দরকার আছে। এরই মধ্যে একটি গ্রুপ উঠে পড়ে লেগেছে সাদিক কায়েমকে বিতর্কিত করার।